চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না আদর্শবান সঙ্গী ছাড়া এদিক করবে না চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু করবে না আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক করবে না সৎ সুন্দর সঙ্গ যেন একটি গোলাপ বোন গোলাপ বনের হৃদয় জুড়ে ভ্রমণ গুঞ্জর সুন্দর সঙ্গ যেন একটি গোলাপ বোন গোলাপ বনের হৃদয় জোরে বলি সাথীর সঙ্গে থেকে মরবে না আদর্শবান সঙ্গে ছাড়া এতে কদিক ঘুরবে না চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না আদর সবান সঙ্গী ছাড়া এদিক ওদিক খুঁড়বে না চোরের সাথে চোরের সাথে মিশলে চুরি করার স্বভাব হয় খুরের বন্ধুদেরও নেশা খুরি কয় চোরের সাথে মিশলে চুরি করার স্বভাব হয় নেশা খুরের বন্ধুদেরও নেশা খুঁড়ি কয় মনের ভুলেও খারাপ লোকের পাল্লায় কবু পড়বে না আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না পুণ্যবানের সঙ্গে যদি কাটাও একটি খাও সাদা মাতা শতাব্দী কাছে সাধারণ পূর্ণবানের সঙ্গে যদি একটু কাছে সাধারণ কাতাও মিষ্টি কথায় মতেও কভু ভুলবে না আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না আদর্শবান সঙ্গী ছাড়া এদিকে না চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না আদর্শবার সঙ্গী ছাড়া এদিক কদি খুরবে না আদর্শবার সঙ্গী ছাড়া এদিক কদি খুরবে না আদর্শবান সঙ্গী ছাড়া এদি কদি খুরবে না